ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। তুমি আমার নবী, প্রেমের নবী, নবীর আওয়াজ কুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জ্যোষ্ঠী বকুল, মিষ্টি বকুল, বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি আনলে বাহার সূর্য নাহার বসন্তী সাজে, তুমি সভ্যতারই জ্বললে আলো ধরনের মাঝে। তুমি আনলে বাহার সূর্য নাহার বসন্তী সাজে, তুমি সভ্যতারই জ্বললে আলো ধরনের মাঝে। তুমি আমার নবী, প্রাণের নবী, প্রাণের আওয়াজ ফুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জ্যোষ্ঠী বকুল, মিষ্টি বকুল, বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। আসসালামু আলাইকুম।